আল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কাতারের মেট্রো ট্রেন দেখতে চোখ রাখুন। এটা হচ্ছে কাতারের মেট্রো। আমি এখন কাতারের মেট্রো আপনাদের জন্য নতুন এক ভিডিওটা নিয়ে আসলাম। অবশ্যই আপনারা দেখবেন এবং শেয়ার করে দিবেন। মেট্রোটা কত সুন্দর করে সাজানো হয়েছে, অনেক সুন্দর। পুরাটাই দেখবেন। তিন মিনিট সাড়ে তিন মিনিট মেট্রো জার্নি করলাম আমি আজকে। আমার শুধু ভ্রমণের জন্যই মেট্রোতে ওঠা, আমার কোনো কাজ ছিল না, কাজ ছাড়াই ঘোরাঘুরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। খুব সুন্দর, মানে কিভাবে বোঝাতে পারবো না যে এতটা সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরায় কতদূর সৌন্দর্য আসছে তা আপনারা ডিসাইড করবেন, কমেন্ট করে জানাবেন। নতুন আরও আপডেট পেতে হলে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। নতুন নতুন অনেক কিছু দেখবেন। এটা হলো একটা স্টেশন, কিভাবে সাজানো হয়েছে ওটা দেখুন। দুই ধারে একটা স্টপেজ করবে, সেখান থেকে আবার যাত্রা এখন যাত্রা বিরতি করবে, আবার নতুন। এটা হলো স্টেশনে দেখুন যাত্রী, অসম্ভব যাত্রী। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে ক্লিন, এতটাই পরিষ্কার, নাদিফ। ক্যামেরা ভিতরে ক্যামেরা, প্রতিটা বগিতে ক্যামেরা ক্যামেরা ক্যামেরা, অসম্ভব ক্যামেরা, অসম্ভব সুন্দর একটা ভিডিও, জায়গাটা সুন্দর। তো মেট্রোতে, অথচ কাতারে আছেন আপনি, মেট্রোতে চড়বেন না তা কি করে হয়? কাতার যাতে আছেন অবশ্যই মেট্রো ভ্রমণ করবেন, না হলে আপনি বুঝবেনই না যে কতটা সৌন্দর্য মেট্রোগুলো। আমাদের দেশেও মেট্রো আছে, এখানেও মেট্রো। ভিতরে আর কোনো সময় সুযোগ পেলে ভিতরের দৃশ্যগুলো দেখাবো। মেট্রোর ভিতরে কতটাই পরিষ্কার, কতটাই নাদিফ, ক্লিন। এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব শুধু সুন্দর মেনটেনেন্সের কারণে সবই সম্ভব। আমাদের দেশের মেনটেনেন্স আর এখানে মেনটেনেন্স দেখতে থাকুন। সামনে একটা ট্রেন আসতেছে, আমরা এই যে আরেকটা স্টেশন, এভাবে স্টেশন, এটা বাইরের দৃশ্য। এই যে স্টেশনে দাঁড়িয়েছে, দেখুন সবাই যাচ্ছে, বের বের হয়ে যাচ্ছে, কিছু ঢুকছে, কিছু বের হচ্ছে, আবার শুরু হয়েছে, আবার সর্বোচ্চ এক মিনিট দাঁড়ায়, এরপরে আবার চলে যায়। এইভাবে উপরে আছে মেট্রো। আপনি এক ট্রেনে বসে পুরা কাতার সিটি, কাতার ঘুরতে পারবেন। আমি কাতার ঘুরেছি, আমি গতকাল দোহা থেকে শুরু করে আপনার মূল স্টেশন হলো দোহাতে, সেখান থেকে আপনি যে রাস্তায় যাবেন সেদিকে যেতে পারবেন। আমি গিয়েছি, আমার কাছে ভালো লেগেছে আলহামদুলিল্লাহ, আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা যারা কাতারে আছেন অবশ্যই মেট্রোতে ভিজিট করে যাবেন, মেট্রোতে ভ্রমণ করবেন, আপনার আরামদায়ক হবে। এই যে মেট্রো আরেকটা, আমরা লাস্ট স্টপেজের সামনে চলে এসেছি, আমরা লাস্টে চলে আসছি, এটা হলো লাস্ট স্টপেজ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।